দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কুষ্টিয়ার এনএস রোডে এবং কুষ্টিয়া জেলা বিএনপির যে কমিটিটা দেওয়া হয়েছে এই কমিটিটা কিন্তু বিতর্কিত কমিটি হিসেবে আখ্যায়িত করেছে এবং তাদের তাদের একটাই দাবি যে এই কমিটিটা অচিরেই বিলুপ্ত করে যারা পদ বঞ্চিত রয়েছে তৃণমূলের যারা নেতাকর্মী কর্মীদের এই কমিটি থেকে বঞ্চিত করা হয়েছে এবং এই দেওয়া হয়েছে, এই কমিটিটা কিন্তু বাতিলের দাবিতে তারা আজকে রাজপথে নেমেছে। এবং কুষ্টিয়া জেলা বিএনপি অঙ্গ সংগঠনের যত নেতা কর্মীরা রয়েছে সকল নেতা কর্মীরা কিন্তু আজকের এই বিশাল গণমিছিলে তারা অংশগ্রহণ করেছে। তাদের একটাই দাবি, তাদের একটাই দাবি যে অচিরেই এই কমিটি আজকে বিলুপ্ত করা হোক, বিলুপ্ত করা হোক এবং নতুন করে কমিটি নতুন করে কমিটি দেওয়া হোক। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কুষ্টিয়া এনএস রোডে এবং N S road N S road থেকে এই মিছিলটা শিল্প এনএস রোড হয়ে শিল্পকলাতে গিয়ে থামবে এবং সেখানে নেতা কর্মীরা কিন্তু বক্তব্য রাখবেন। তাদের একটাই দাবি, এই কমিটিটা বাতিল ঘোষণা করা হোক এবং তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে পদে আনা হোক। বিগত সরকারের আমলে প্রায় সতেরো বছর, ষোলো সতেরো বছর কিন্তু তারা অনেক ঝড় ঝাপটা সহ সহ্য করে এই বিএনপিতে কিন্তু রয়েছে। তারপরেও তাদেরকে কোনোভাবে মূল্যায়ন করা হয়নি এই কমিটিতে, এমন এমনটি দাবি করছেন আজকের গণমিছিলে অংশগ্রহণ করা নেতাকর্মীরা। দর্শক, আপনারা দেখছেন কুষ্টিয়া এনএস রোড দিয়ে মিছিলটি এখন শিল্পকলা একাডেমিতে একাডেমির দিকে আগাচ্ছে এবং ন্যায্য পথ বুঝিয়ে দেওয়া হোক। দর্শক, মিছিলটি কুষ্টিয়া ইসলামিয়া কলেজ থেকে শুরু করে এনএস রোড হয়ে এখন শিল্পকলার দিকে যাচ্ছে। আপনারা দেখছেন যে কুষ্টিয়া জেলা বিএনপির যত নেতাকর্মী রয়েছে তারা কিন্তু পদ বঞ্চিত নেতাকর্মী রয়েছে তারা কিন্তু এই মিছিলটাতে অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে তারা বিশাল একটি মিছিল আজকে বের করেছে এবং এই মিছিলটা সোজা চলে যাচ্ছে কুষ্টিয়া শিল্পকলা শিল্পকলা একাডেমির দিকে। তাদের একটাই দাবি, বিএনপি তৃণমূলের যারা নেতাকর্মী রয়েছে পদ বঞ্চিত হয়েছে, কমিটিতে যাদেরকে আনা হয়নি তাদেরকে অচিরেই কমিটিতে আনা হোক এবং এবং তাদের যে ন্যায্য পদ, তারা যে শোষণ পীড়ন হয়েছে, তাদের এই পদটা প্রাপ্য এবং তারা পাচ্ছে না, তাদের এই পদটা বুঝিয়ে দেওয়া হোক এমনটি কিন্তু দাবি করছেন। দর্শক, আপনারা দেখছেন কুষ্টিয়া শিল্পকলা একাডেমির সম্মুখে কিন্তু সব মিলে বিএনপিকে ঘিরে একটি টান টান উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখছেন তারা বিভিন্ন ধরনের স্লোগানে মুখরিত হয়েছে এবং আপনারা দেখছেন যে কুষ্টিয়া জেলা বিএনপির পদ বঞ্চিত অনেক নেতা কর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা কিন্তু শিল্পকলার গেটটা ধাক্কা দিচ্ছেন, তারা চেষ্টা করছে শিল্পকলার মধ্যে ঢোকার। দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে রয়েছি কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমিতে। শিল্পকলা একাডেমির মধ্যে কিন্তু বাংলাদেশ।